আমার বাসায় সব জিনিসপত্র তছনছ করার জন্য এই দুইটিই যথেষ্ট। এই যে দেখুন কি ধরনের মারামারি করছে, আর সারাক্ষণই শুধু প্লেফুল তো মাশাআল্লাহ ওরা সারাক্ষণই খেলাধুলা মেতে থাকে, আর রুমের এই কর্নার থেকে ওই কর্নারে সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে থাকে। তো ওদের খেলাধুলার মাঝে তারপরে আমার হাজব্যান্ড চলে এসেছিল, আর হঠাৎ করে আমার একটা সারপ্রাইজের মতো একটা জিনিস আমি পেয়ে গেলাম, আর জানতাম না কি এনেছে। তারপর যখন ফোন দিয়েছে তখন আমি সাথে সাথে গিয়ে গেটটা খুলে আর দেখি যে লেটুস পাতা গাছ নিয়ে এসেছে। আপনারা অনেকেই জানেন যে আমার একটি বারান্দায় বাগান আছে, আর সেখানে অনেক প্রকারের গাছ আছে। তো সেখানে লেটুস পাতাটারই অভাব ছিল, আর বেশিরভাগ যেহেতু ফাস্টফুড টাইপের আইটেম আমার বাসায় তৈরি করা হয়, তাই লেটুস পাতা গাছটা সে অনেকদিনই যাবৎ বলছিল যে তার অফিসের সামনে দিয়ে একটি লোক প্রতিদিনই ফেরি করতে আসে গাছ বিভিন্ন প্রকারের, তারপর উনি নিয়ে এসেছে এই লেটুস পাতা গাছটি। তো এই গাছটি আমি এখন ভালো করে দেখবো। আর আনতে আনতেই ওরা শুরু করেছে যে এটা কি নিয়ে এসেছে সেটার জন্য পর্যবেক্ষণ চলছে। আর বাসায় যে কোনো জিনিস আনলেই এর আগেই মানে ওরা দুজনেই শুরু করে যে কি এনেছে এটা দেখার জন্য। আর যে কোনো খাবার হোক বা যে কোনো জিনিসই হোক না কেন আগে দেখে। তো দেখুন লেটুস পাতা গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর হচ্ছে অনেকটা তরতাজা ছিল। তারপরে আমি এটা আমার বাগানে নিয়ে যাব, যে যেখানে আমি রাখবো। এখন তো রাত হয়ে গেছে, যেহেতু রাতে রাখতে পারবো না, তো সকালে এটার জন্য মানে জায়গা করব যে কোথায় এটা লাগানো যায়। এখন আপাতত ওখানে নিয়ে রাখবো। আর হচ্ছে এর আগে দেখিয়েছিলাম যে আমার একটা গাছের মধ্যে, টমেটো গাছের মধ্যে অনেকগুলো টমেটো ধরেছিল, সেগুলো কিন্তু অলমোস্ট পেকেও গিয়েছে আর অনেকগুলো খেয়েছিও। তারপরেও এখানে অন্ধকারের কারণে বেশি একটা দেখাতে পারবো না, কিন্তু যতটুকু দেখাচ্ছি রাতের ভিউ আর কি। তো দেখাচ্ছি আমার এই গাছটা, যে এখানে পাখি আসে প্রচুর পরিমাণে, বাসার রুমেও ঢুকে যায়। তো বারান্দায় যখন এসেছিল তখন এই টমেটো থেকে একটু টমেটো মানে খেয়েছিল তারা আর কি। তো এটা আমি চেয়েছিলাম পাকিয়ে এটা আবার ভালো করে আবার বীজ রোপণ করার জন্য, কিন্তু যেহেতু এটা নষ্ট করে ফেলেছে আর হচ্ছে যে প্যারা লেগেছিল আর কি, যেহেতু আরও টমেটো ধরছে তাই ওগুলো থেকে আমার বীজ রাখা যাবে, তো এই জন্য আমি আর ওটা রাখলাম না। পরবর্তীতে কিন্তু বাকি যেগুলো ধরছে সেগুলো থেকেই আমি বীজ রোপণ করতে পারবো। আর এই ছিল আজকের ভিডিও, সংক্ষিপ্ত শর্ট ভিডিও। আর বলতে পারেন এটা আমার একটা মানে বারান্দার বাগানেরই একটা ভিডিও আর কি। আর আগে ছাদ ছিল তাই ছাদ বাগান বলেছিলাম, আর এখন যেহেতু বারান্দায় গাছগুলো আছে তাই বারান্দার বাগান বললাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে পুরোটা ভিডিও না টেনে দেখে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর আমার এখানে টমেটোগুলো দেখতে আপনাদের কাছে কালারগুলো কেমন মনে হলো সেটাও কিন্তু জানাবেন। আর হচ্ছে বেশি করে বাগান করবেন, সেটা হোক বারান্দা আর ছাদে। তো আল্লাহ হাফেজ।